উজির আজম গোল মাহমুদ খাকে পাঠিয়েছি একজন কবিরাজকে আনতে, এতক্ষণ পর্যন্ত না আসার কোনো কারণ আমি বুঝতে পারছি না।
জনাব, এই তো আমি ফিরে এসেছি জনাব, এবং বসির কবিরাজকে আমি সঙ্গে এনেছি। আসুন আসুন বসির কবিরাজ, আসুন। এই সেই বসির কবিরাজ।
কবিরাজ সাহেব, আমার একমাত্র কন্যা শাহজাদি মালার কি যেন অসুখ হয়েছে, তাই তোমাকে চিকিৎসা করবার জন্য এখানে আনা হয়েছে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি আমাকে ডেকেছেন? আব্বা হুজুর,
হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি, কবিরাজ সাহেব এসেছে তোমার চিকিৎসা করবার জন্য।
আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি।
কে বলেছে তোমার অসুখ হয়নি? তোমার সারা গতর শুধু অসুখ আর অসুখ।
ঠিক আছে কবিরাজ সাহেব, মা মালার চিকিৎসার ব্যবস্থা করুন। উজির সাহেব
হ্যাঁ কবিরাজ মশাই,
জনাব,
আসুন, আমরা অন্তঃপুরে যাই, আর চিকিৎসা হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে সংবাদ দেবে।
বাস তাই চলে।
ঠিক আছে হুজুর।
চলুন। এই যে কবিরাজ মশাই, আপনি কি বললেন?